Hello everyone, welcome back to my channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আজকে কত তারিখও ভুলে গেছি,
আজকে দেখতে হবে, আজকে হচ্ছে দশ।
আজকে দশ তারিখ সানডে, আর এখন বাজে ওই সাড়ে দশটার মতো। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বার্কলি বাউলে কেনাকাটা করতে। বেসিক্যালি আমরা বিকেলবেলা যাই, কিন্তু ওই যে আমাদের ওই টাইমিংসের এদিক ওদিকের জন্য তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই জন্য আমরা এখন যাচ্ছি।
দর্শকদের দেখাও কিরকম ফল কালার লেগেছে চারদিক।
হ্যাঁ, আমি তো প্রত্যেকবারেই দেখাচ্ছি, মানে মানে ডেইলি যখন ব্লগ করছি মোটামুটি মানে ফল কালারটা এত ভালো লাগছে।
আচ্ছা,
তোমার কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
হুম, দারুণ।
হুম
আর যেহেতু আজকে সানডে, এখানে কিন্তু সবাই এই ছুটির দিনটাকে প্রচুর মানে ভালোভাবে ইউটিলাইজ করে। দেখুন ওখানে পার্টি করছে সবাই মিলে। আসলে একটা ভালো কমিউনিটি থাকলে কিন্তু ভালো হয় বলো, যেটা হয়তো আমাদের আছে কিন্তু আমরা হয়তো ওখানে জয়েন নই, এরকম হতে পারে।
হুম হুম
তো আর আজকের ওয়েদারটা রিপোর্টটা একটু বলে দাও না রওনক।
হুম ঝকঝকে ওয়েদার, একদম কমফোর্টেবল টেম্পারেচার, খুব সুন্দর, মানে একদম পার্টি করার, আউটিং করার মতন ওয়েদার।
হ্যাঁ, হুম হুম তাই জন্য কি আমরা আউটিং করতে যাচ্ছি? ও তোমার তো আবার সেই ডেফিনেট সেটা বলো, সেই যুগান্তকারী ডায়লগটা বলো।
কোনটা?
যাচ্ছ নাকি একদম সেজে গুজে আসবে কি করে?
হ্যাঁ, কুলি কুলি হয়ে
কুলি হয়ে আসবে ও। তো আমাদের আউটিং এটাই হচ্ছে, কেনাকাটা করা।
এসেনশিয়াল আউটিং এটা।
হ্যাঁ, এসেন্সিয়াল আউটিং। গ্রোসারি শেষ হয়ে গেছে, তাই জন্য কিনতে যাচ্ছি, এই হলো ব্যাপার। আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো এইটিনে করে আমরা যাবো। চলো। এই যে আমরা এখন এইটিন বাসে আছি। বাসটা এখন এসে আবার আমাদের ইউনিভার্সিটির মধ্য থেকে টার্ন করে আবার বেরোবে। এই দেখুন আমাদের ভিলেজের এখান থেকেই যাচ্ছে আবার। বাস পুরো ফাঁকা, লোকজন নেই, আমরা দুজন আর সামনে একজন আছেন। তো এই আজকে সানডে বলে বলো, সানডে ছুটির দিন, তাই জন্য সবাই পার্টি করছে, বাড়ির ফ্যামিলির সঙ্গে মজা করছে। আর আমরা এখন কি করছি? আমরা কি করছি?
আমরা পার্টি করছি।
হ্যাঁ, গ্রোসারি শপিং পার্টি, তাই তো?
Yes, yes.
এই যে দেখুন, জানালার ধারে বসে বাইরের পরিবেশটা দারুণ উপভোগ করছি। আর অনেক দিন পরে আমরা এই সকাল সকাল বেরোলাম, তাই জন্য আরও ভালো লাগছে।
দেখ দেখ দেখ
যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম বার্কলে বাউলে। এই তো রনেক একটা কার্ট নিয়ে নিয়েছে, এইবার আমরা গুটি গুটি পায়ে চললাম। এই তো এইগুলোই তো। ও হ্যাঁ, সেই না রাসেট পটেটো নিয়ে না একটা।
হুম হুম
আলুটাই একমাত্র প্রচুর সস্তা এখানে, মানে সবই পাওয়া যায়, সব থেকে সস্তা মানে আলুটাই, বলো।
হুম
তো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, তো আমি এখানে কুমড়োটা দেখি, ছোট ছোট আছে, দুটো নেবো না একটা নেবো?
একটাই না,
কোনটা বলো তো ভালো হবে?
এটা।
এটা
হুম
ওইটা আছে, এটা চলো।
হুম
আমি তো এখানে মন দিয়ে সবজি বাজার করছি। আর আরেকটা দুঃখের বিষয় কি বলবো বলুন, রনেক আমাকে আজকে কিছুতেই ব্লগ বানাতে দেবে না বার্কলে বাউলের মধ্যে। তো ও আমাকে বলছে, তুমি যে এত একই রকমই ব্লগ বানিয়ে যাচ্ছ পরপর, কদিন পরে দেখবে তোমার বন্ধুগুলো আর তোমার ব্লগ দেখছেই না। আচ্ছা বন্ধুরা, এটা কি সত্যি? আপনারা কি আমার ব্লগ আর দেখবেন না? <laughs> আচ্ছা আপনারাই এর বিচার করুন। আমার বর যে সবসময় বলে, আমার কি করার আছে বলুন তো, আমরা তো এইভাবেই জীবনযাপন করছি, তাই না বলুন? তো আমাদের তো বাজার হয়ে গেছে, এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, বারোটার সময় হচ্ছে বাস আছে। আমরা এই যে দাঁড়িয়ে আছি, আর এইদিকে হচ্ছে রওনা। দেখো
হ্যাঁ,
তো আজকে কেমন বাজার টাজার হলো বলো?
খুব তাড়াতাড়ি হয়ে গেল ব্যাপারটা।
কে করেছে বলো ব্যাপারটা?
প্রচুর প্রচুর বাজার করা হয়ে গেছে।
হুম, আজকে প্রচুর বাজার করা হয়ে গেছে, কিন্তু আসার সময় ভেবেছিলাম বেশি মানে মানে ক্যারি করতে পারবো না বলে ভেবেছিলাম যে কম নেব, এটা নেবো ওটা নেবো করতে করতে মানে অনেক হয়ে গেছে বাজার। আর এই ব্যাগগুলোর মধ্যে ভারী দুটো ব্যাগ কিন্তু রনেক নিচ্ছে। আমি অনেক জোর করেছি, তবুও মানে আমার একটু লাগলো মনে যে হ্যাঁ বেচারা দুটোই ভারী ভারী ব্যাগ নেবে, তাই জন্য আমি হচ্ছে এই যে আনারসটা আবার নিয়ে নিয়েছি নিজের ব্যাগে। খারাপ লাগছিল বলুন, বর হয় না আমার, তাই জন্য। এই যেখানে মুচকে মুচকে হাসছে, কিছু বলবে? তুমি কি খুশি হয়েছে আমি নিয়ে নিয়েছি বলে?
না, হ্যাঁ, একটু খুশি তো হয়েইছি অবশ্যই।
তাই?
হ্যাঁ, যে এত ভাবা আমার জন্য।
এখন বাজে ওই ধরুন সাড়ে বারোটা একটা। তো আমি এখানে আমার কাজ নিয়ে বসে গেছি। শুধু তো বাজার করলে হবে না, সেইগুলো তো ভালোভাবে ফ্রিজে গুছিয়ে রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে আমি রান্নাও চাপিয়েছি, ওইদিকে রান্না হচ্ছে আর আমি এখানে আস্তে আস্তে করে কাজগুলো করছি। আর ওই যে ঝিঙেটা দেখলেন, বিশাল বড় ঝিঙে ছিল, তাই জন্য আমি দুটো ভাগ নিজেই করে নিয়েছি, করে নিয়ে চলে এসেছি। যাই হোক, আস্তে আস্তে এই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি।
আর সত্যি কথা বলতে কি বলুন তো বন্ধুরা, যাওয়ার আগে না অনেক কিছু ভেবে যাই যে এবারে আর বেশি কিছু নেব না, কম কম নেব। এবার ওখানে যাওয়া মাত্রই এত অপশান থাকে, শাক সবজি থেকে শুরু করে ফলে এত অপশান থাকে, গিয়ে মনে হয় এটা নিই আর ওটা নিই। তবুও তো এখন অনেক বুঝে সুঝে কেনাকাটা করি। প্রথম প্রথম যখন সংসার করছিলাম তখন তো তেমন বুঝতাম না, অনেক পরিমাণে মানে কোয়ান্টিটি বেশি নিয়ে চলে আসি, এসে হয়তো অনেক কিছু নষ্টও হয়ে গেছে, এমনও হয়েছে। তো এখন সেই জিনিসটা আর হয় না। এখন ওই ধরুন অনেক টাইপের জিনিসপত্র নিয়ে আসি, কিন্তু বেশিই নিয়ে আসি না, মানে কোয়ান্টিটি একটু কম নিয়ে আসি। তাই জন্য আমাদের দুজনের মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি দিন ভালোভাবেই হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমি সমস্ত সবজি ফল সব সব জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, আর ওইদিকে রান্নাও করছি, সঙ্গে সঙ্গে এটাও করছি। আর রনিক মনে হয় স্নান করতে গেছে, তো এই আর ও স্নান করে ঠাকুরকে ফুল দিয়ে দেবে। এই স্যাটারডে সানডে আমার বর এই সমস্ত কাজ করে, মানে সকালে ঠাকুরকে ফুল দেওয়া থেকে রাতে কিন্তু সন্ধেটাও ও দিয়ে দেয়। তো এই দুদিন হচ্ছে আমার ছুটি। তো যাই হোক, মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার ফ্রিজ তো পুরো সাজুগুজু করে নিয়েছে। এতদিন একটু মন খারাপ ছিল যে একটু ফাঁকা ফাঁকা ছিল, এত সুন্দর গোছানো ছিল না, আর আজকে একদম সাজুগুজু করতে পেরে খুব খুশি হয়ে গেছে।
The next day.
Impossible, বেরোতে পারবে না।
না, এই মুহূর্তে বেরোবো না, একটু পরে স্নান টান করে বেরোবো। ভালো বৃষ্টি হচ্ছে। ল্যাব যাবো, ল্যাব যাবো। ভালো রকম জোরে বৃষ্টি হচ্ছে আজকে, এত জোরে বৃষ্টি হয় না।
হ্যাঁ, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে,
হুম,
বাপরে বাপ। গুড মর্নিং সবাইকে। আজকে তো সোমবার, আর আজকের ওয়েদারটা একবার দেখুন। রাত থেকেই বৃষ্টি হচ্ছে, মাঝখানে থেমে গেছিল, এখন বাজে ওই ধরুন সাড়ে আটটার মতো। কি বাজে ওয়েদার আজকে। হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ছয় ডিগ্রি, বেশ ঠান্ডা। এই দেখুন সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মানে সকাল বলছি রাত থেকেই বৃষ্টি হচ্ছে। ও বাবা, দেখছেন পুরো কালো হয়ে মেঘ জমে আছে। রনেক যাবে কি করে কে জানে। আজকে তো ল্যাব আছে, আমি বলছি আজকে যেও না, বলছে না না যেতে হবে। দেখা যাক, এখন তো বেরোতেই পারবে না যা বৃষ্টি হচ্ছে। বলছি যে এখনো তো বৃষ্টি কমেনি, এক্ষুনি বেরোবে কি করে তুমি?
আর কিছু হবে না।
হ্যাঁ, একটু ওয়েট করো বুঝলে, একটু ওয়েট করে যাও।
হুম,
আর এই সময় বাসও ছাড়বে না তোমার, একটু ওয়েট করো।
বাস ছাড়বে
এখন কটা বাজে গো?
পঞ্চান্ন, আমি যাই
কটা পঞ্চান্ন, নটা পঞ্চান্ন।
নটা।
যাও, এখান থেকে যাবে নাকি?
হুম,
হ্যাঁ, ঠিক আছে, যাও, সাবধানে যাও, আর ফোন করবে বাসে বাস পেলে। টাটা। এই চলে যাচ্ছে রৌনক, না বলছি শুনছে না, উইনচেটারটা একদম মাথায় দিয়ে হুডি তুলে চলে যাচ্ছে। ও বাবা, আমার তো পুরো ঠান্ডায় পুরো কাঁপুনি দিচ্ছে। আহ, ভেতরে যাই। বন্ধুরা, আমার বরের একটু কাণ্ডটা শুনুন। ওই যে দেখলেন, না না করছি তবুও চলে গেল। আমি দেখছি যে খুব বৃষ্টি হচ্ছে, যে তবুও বেরিয়ে গেছে। তারপরে দেখলাম যথারীতি আবার কলিং বেল বাজছে, খুলে দেখলাম কি হলো, বলছে না আমাকে না জুতোটা চেঞ্জ করতে হবে, উইন্টার স্যুটটা পরতে হবে, ভেতরে না জলটা ঢুকছে। আমি বললাম ঠিক আছে পরো। আমি বললাম বৃষ্টি হচ্ছে একটু দাঁড়িয়ে যাও, পরে যাবে না হলে এক ঘন্টা পরে। বলছে না না আমাকে যেতেই হবে। তারপরে দেখলাম জুতো পরার পর পাঁচ দশ মিনিট বসেছিল, আবার চলে গেল। আমি আবার ফোন করছি, আরে তুমি ছাতা নিয়ে যাও, আগেও বলেছি ছাতা নিয়ে যেতে, আমার উইনচেটার আছে, উইনচেটারটা হুডি তুলে নিয়েছি, আর ছাতার দরকার নেই। তো কী করলো, নেয়নি। আবার থার্ডবার এসছে, বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছিলে, ছাতাটা দাও, বলে আবার ছাতা নিয়ে গেছে। আমি তাই ভাবছি যে আবার না আসে কোনো একটা কারণে, মানে বলছি যেও না, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু ওকে যেতেই হবে এক্ষুনি।
A few moments later.
কি অবস্থা ভাবুন, আজকে তো ইলেভেন্থ অফ নভেম্বর সোমবার, আর আজ হচ্ছে ভেটারেন্স ডে, তাই জন্য ইউএসএ কিন্তু আজকে একটা হলিডে। তো এই হলিডের দিনে, বৃষ্টির দিনে আমার বর চলে গেছে। এই মাত্র আমাকে ফোন করছে, জানো তো আজকে না ছুটি ছিল। বলছি তাহলে চলে আসো, বলছে না বাসে উঠে পড়েছি, যাই গিয়ে একটু কাজ টাজ করে, ল্যাবে তো অনেকেই থাকতে পারে, কোনো অসুবিধে নেই, কাজ টাজ বেরিয়ে এসে যখন করে নিই। তাহলে আপনি ভাবুন, আপনারা ভাবুন কি করব আমি একে নিয়ে, ছুটির দিনেও ছুটছে, তার আবার বৃষ্টি মাথায় নিয়ে। এই হলো আমার বরের কাণ্ড। হ্যালো, এখন সাড়ে তিনটে বেজে গিয়েছে, আর আজকে একটা কাণ্ড ঘটে গেছে। কাণ্ড ঘটে গেছে বলতে প্রথমে দেখুন আজকে সকালেই কিভাবে ওয়েদার খারাপ ছিল আর বৃষ্টি হচ্ছিল, এখন রোদটা শুধু দেখুন, দেখে মনে হচ্ছে যে আজকেই বৃষ্টি হচ্ছিল। দেখুন পুরো ঝলমলে রোদ্দুর বেরিয়েছে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, যদিও ওয়েদার ফোরকাস্টে বলে দিয়েছিল যে বারোটার মধ্যে একদম ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ এইবার আসা যাক যেটা বলছিলাম। হ্যাঁ, ও চলে যাওয়ার পর আমি ভাবলাম যে এখন তো সবে বাজে সাড়ে দশটা, তো কাজকর্মগুলো একটু পরেই করব বলে আমি এই সোফাতে বসে বসে ফোন স্ক্রোল করছিলাম, আর কি সুন্দর বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির দিনটা উপভোগ করছিলাম এক কথায়। তো হঠাৎ করে আমার ঘুম চলে এসছে, আমি কখন ঘুমিয়ে পড়েছি। যখন আমার ঘুম ভাঙলো ঘড়িতে দেখলাম তখন বাজে দুটো।
মানে আমি আর সব থেকে বড় কথা, আমি না আমার ব্রেন প্রথমে কাজ করছিল না, কারণ আমি যখন ঘুমোচ্ছিলাম তখন তো বৃষ্টি হচ্ছিল, ঘুম থেকে উঠে দেখি ঝলমলে রোদ্দুর, আমি বুঝতে পারছিলাম না আমি কখন ঘুমিয়েছি কি করেছি। তো যাই হোক, উঠে অনেক কাজকর্ম ছিল, বাসন কোসন কিচ্ছু ধোয়া ছিল না, ফ্লোর পরিষ্কার করা কিচ্ছু হয়নি এক কথায়। তো উঠে আমি আস্তে আস্তে কাজকর্মগুলো করলাম, তারপরে স্নান টান করলাম, টুকটাক জামা কাপড় ছিল ধুলাম। এই সবে এখন বাজে সাড়ে তিনটে, ভাবুন সাড়ে তিনটে বেজে গিয়েছে, আমার এখনও লাঞ্চ হয়নি। আমি ভাবি যে আমি এখন কি খাবো, আর আমার ভাত খেতে এখন ইচ্ছে করছে না। ভাবছি ভাবছি যে বেসনের চিলা বানাবো, তো ঝটপট হয়ে যাবে আর আমি একটু কম তেলেই করব, ভালো একটা খাবার হবে। কিন্তু বানাতেও ইচ্ছে করছে না, কিন্তু বানাতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, যাই মানে ভাত আছে সমস্ত আমি ফ্রিজে ভরে দিয়েছি জানেন তো, আমার ভাল লাগছে না ভাত খেতে, তাই জন্য আমি বলি না কিছু একটা বানিয়ে খাই। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি বানাচ্ছি। আর বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছেন কি, আমি স্নান করে এলেই আমার চোখ দুটো যেন টকটকে লাল হয়ে যায়। এটা আমার ছোটোবেলা থেকে, আমি কেন জানি না, আপনাদের সঙ্গেও কি এরকমই হয়? কিন্তু আমি দেখেছি আমার বোনেদের বা বাড়ির কারোরই এরকমই হয় না, শুধুমাত্র আমারই স্নান করে আসার পরই আমার চোখটা একদম লাল থাকে, মিনিমাম আধ ঘন্টা পর এটা ঠিক হয়। তো আমি এবার রান্না করি, আর আমি স্নান টান করে ঠাকুরকে ফুল টুলও দিয়ে দিয়েছি। তো এইবার আমি রান্নায় যাই।
এই তো বেসনের চিলা বানাতে তো অবভিয়াসলি বেসন তো লাগবেই। আমি এখানে অল্প ওই দুই তিন চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। হ্যাঁ, বেসন নিয়ে একটা কথা মনে পড়লো, আমি যখন প্রথম প্রথম এসেছিলাম, আমি যখন বেসন কিনতে গিয়েছিলাম তখন না অনেক টাইপের বেসন পাওয়া যেত। আমি একবার ভুল করে কি করেছি, লাড্ডু বানানোর বেসন নিয়ে চলে এসেছি, বিশাল বড় একটা প্যাকেট, সেটা এখনও কিন্তু আছে, এই দেড় বছর হয়ে গেছে, সেটা কিন্তু এখনও আমার কাছে আছে, শেষ আর হচ্ছে না। তো যাই হোক, পরে বুঝলাম যে এখানে অনেক টাইপের বেসন পাওয়া যায়, তারপরে এই মানে মিহি বেসনটা নিয়ে এসেছি যেটা আমরা পকোড়া খাই। যাই হোক, এই ব্যাপার। আর যদিও এই বেসনের চিলা আপনারা প্রত্যেকেই বানাতে পারেন, রেসিপি হয়তো দরকার নেই, তবুও বলে দিচ্ছি। আমি হচ্ছে ওই বেসন দেওয়ার পর সুজি দিয়েছিলাম, তারপর একটু টক দই দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফেটিয়ে রেখে দিয়েছিলাম, অল্প জলও দিয়েছি। এরপর এই যে ভেজিসগুলো কেটে নিয়েছি, এরপর একটা একটা করে দিয়ে দিলাম, সঙ্গে লবণ দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, সঙ্গে হচ্ছে একটু জিরে গুঁড়ো মানে ভাজা জিরে গুঁড়ো, আর হচ্ছে জ্যাগারি পাউডারটা শেষ হয়ে গেছে বলে একটু গুড় দিয়ে দিচ্ছি। ব্যাস, এই তো আমাদের একদম চটজলদি রেডি হয়ে গেল। ও হ্যাঁ, আমি তো মেন ইনগ্রিডিয়েন্টসের কথা বলিনি। এই যে পনির, এটা বাড়িতে বানানো পনির, আমি একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর অল্প একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। আর আমি এখানে হচ্ছে এই ব্যাটারটাকে একসঙ্গেই করে নিচ্ছি, আমার বারবার করার মতো ইচ্ছে নেই। আর এই দেখুন আমি জল দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ আমি কম তেলে করছি বলে।
আর এইদিকে দেখুন আমাদের অর্ডারটাও চলে এসছে। এটা আমরা এই বেশ কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম। তো এটা হচ্ছে ক্যারি অন ব্যাগ দুটো। তো আমরা যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম আমাদের কাছে বড় বড় চারটে লাগেজ ছিল, কিন্তু আমাদের ক্যারি অন ব্যাগটা ছিল না। তো এটা একটু দরকার, তাই জন্য আমরা অর্ডার দিয়েছিলাম, চলে এসছে। আর এই দিকে দেখুন কড়াইটা আগে দেখে নিন, অবস্থা দেখুন। যেহেতু একদম তেল ছিল না, মানে একদম সেদ্ধ সেদ্ধই করেছি। আর স্কিনটা দেখুন একটু লালচে লালচে হয়ে গেছে, কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা চাইলে এইভাবে বাড়িতে করতে পারেন, কম তেল দিয়ে একদম ভাপিয়ে ভাপিয়ে করতে হবে, টাইমটা একটু বেশি লাগে, তাতে কি হাতে যদি একটু টাইম থাকে তাহলে একবার বানিয়ে খাওয়া যেতেই পারে। যাই হোক, এইবার তো আমার খুব পছন্দের মুহূর্ত, এইখানে আমি বসে বসে মানে টিভি দেখতে দেখতে খাওয়ার এনজয় করি।
সত্যি কথা বলতে বন্ধুরা দারুণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু বেশি তেলেও করতে পারেন, আমি একটু কম তেল প্রেফার করি বলে এই এই রকম পদ্ধতিতে করেছি। বাট বন্ধুরা খেতে দুর্দান্ত লাগছে। এটা শরীরের পক্ষে সত্যি খুবই হেলদি, সঙ্গে আছে পনির, তো দারুণ লাগছে। আমি আমার লাঞ্চ বলবো না, লাঞ্চের টাইম ওভার হয়ে গেছে, টিফিনই বলতে পারি। তো এনজয় করি।
আরে আরে আরে, এখন আর দম দম করে হাত পা ভাঙবে নাকি?
এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু খেতে খেতে এইগুলোই দেখি, আমার খুব ভাল লাগে।
আস্তে আস্তে। মরণকালে ঈশ্বরের নাম করলে কি আর পাপ কমে গোপাল?
গোপাল ভাঁড় বা কার্টুনের কিছু খুব ভাল লাগে। আপনাদের কি ভাল লাগে?
আচ্ছা, তোমার আজ দেরি হবার যে কি?
যদি ভাল লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
আজ আহার করে আসার খুব ইচ্ছে হলো, তাই মহারাজ আমার আসতে বেশ খানিকটা দেরি হলো।
শুনুন মহারাজ, গোপালের কথা শুনে কন্যাকে আজ আহার করার ইচ্ছে হলো।
খাচ্ছি আর এই গোপাল ভাঁড় দেখছি।
তো এখন বাজে পাঁচটা দশ, রৌনক এখনও আসেনি, কিন্তু ওই দেখুন সন্ধে হয়ে গিয়েছে। তো এই যে খেয়ে দিয়ে বসলাম।
তো
ওর জন্য আমি ওকে ফোন করেছিলাম, তো ফোনটা রিসিভ করেনি, মনে হয় বাসে আছে না হলে ল্যাবে আছে। তো আমি ওকে ওকে ফোন করেছিলাম এই কারণে যে ও এসে কি টিফিন করবে আমি তাহলে রেডি করে রাখবো, কিন্তু ও তো ফোন ধরেনি। আমার বরের আবার অনেক কিছু আছে, কোন দিন মনে আমি যদি কোনো দিন কিছু ভালো কিছু রান্না করে রাখি বলবে হায় আমার তো আজকে এটা খেতে ইচ্ছে করছিল। তো আমি একদিন ওর জন্য হচ্ছে চাউমিন না হলে ম্যাগি, না না চাউমিনই বানিয়েছিলাম। তো ও এসে বললো যে কি আছে টিফিনে, আমি বললাম যে চাউমিন বানিয়েছি। বলছি বাবা আমার না আজকে ওই স্যান্ডউইচ খেতে ইচ্ছে করছিলো, তুমি যেমন ওই আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে করো। আমি বলছি কী করবে আর, খেয়ে নাও। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ওর কাছ থেকে জেনে নিই। কখনো কখনো এরকমই হয় ও টিফিন খাবে না, একবারে বলেই দেয় যে আমি টিফিন কিছু করবো না, গিয়ে হয়তো একটা কলা বা বিস্কিট খেয়ে নেবো, আমি হচ্ছে একেবারে ভাত খেয়ে নেবো, এরকমও বলে। বাট মাঝে মাঝে ও টিফিনও করে, যেহেতু আমরা ডিনারটা একটু দেরি করে করি তাই জন্য। তো এই ব্যাপার, ও এখনও আসেনি।
চলে এসেছে আমার বর। টিং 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 টিং। ভিজে গেছো?
হুম, ভিজিনি।
এখন এখন তো বৃষ্টি হচ্ছে না।
না হচ্ছে না।
হ্যাঁ, আরে আজকে কি কাণ্ড ঘটেছে জানো? তুমি যাওয়ার পর আমি সোফাতে ঘুমিয়ে গেছি, ঠিক আছে?
হুম হুম
এবার ঘুম থেকে উঠেছি, বুঝলে কখন ঘুম থেকে উঠেছি জানো?
হুম কখন?
দুটো বাজে।
ও বাবা।
দুটোর সময় ঘুম থেকে উঠেছি।
হুম
ঘুম থেকে উঠে মনে হচ্ছে যে আমি মানে মানে ব্রেন কাজ করছে না যে কখন ঘুমিয়েছি, যখন ঘুমোচ্ছিলাম তো বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠি পুরো একদম কড়া রোদ্দুর।
হুম
আমি বলি কবে ঘুমিয়েছি, কখন উঠেছি, মানে কীরকম একটা হচ্ছিল আজকে জানো।
হুম দেখছি তো খুব সুন্দর, এইটা হেভি দেখতে না?
আর ওই যে এগুলো চলে এসছে, এই যে খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, ওইটা আমি নেবো বলেছি।
হ্যাঁ ঠিক আছে, নাও।
ব্ল্যাকটা তোমার।
ঠিক আছে, এইটা এটা আছে বলে ওটা বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, ওটা দুটো যদি ওইরকম কালার হতো ভালো লাগতো না।
হ্যাঁ ঠিক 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 ঠিক। তারপরে তুমি কি খাবে বলো? তো ফোন করছিলাম, ধরোনি কেন?
কখন ফোন করলে?
হুম, দেখো ফোন করেছি।
হুম, আরে কি রান্না হয়েছে? ডিম ভাজা দেখতে পাচ্ছি।
এই তো ডিম ভাজাটা আমার, তোমার না।
আচ্ছা, এইখানে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে কি যেন নাম, মাশরুম,
আর এটা আছে মাশরুম, এটাও তো তুমি খাবে না।
আলু সিদ্ধ,
এইগুলো আলু সেদ্ধ তোমার। এই যে এখানে মুসুরের মুসুরের ডাল পাতলা করে, মাছ আর পেঁপের ঝোল।
হুম, মাছ,
এটা হচ্ছে ওই মিষ্টি আলু আর এমনি আলুর তরকারি।
মিষ্টি আলু সব, হুম,
আর এটা হচ্ছে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ফেভারিট।
আমার বেস্ট ফেভারিট
এটা শুধু ওই খাবে, তাই জন্য সবই কম কম করে গরম করেছে।
ভাত।
আর একটুখানি ভাত, গরম গরম ভাত।
গ্রেট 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 গ্রেট, চলো খাওয়া যাক।
চলো খাওয়া যাক।
আর একটা জিনিস দেখুন, আমি কিন্তু এইভাবেই ভাত রান্না করি, মানে কুকারে কিন্তু উপর দিয়ে দিই, মানে যাতে জলটা মানে ফ্যানটা হচ্ছে বেরিয়ে যায়। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের আজকের ডিনার। কিন্তু আমার ডিনারটা একটু অন্যরকম, একটু অন্যরকম বলতে কিছু না, আমি ভাতই খাবো। এই যে দেখুন, সঙ্গে আছে ডিমের পোচ আর হচ্ছে মাশরুম ফ্রাই, আর দুটো লঙ্কা নয়, আমি তিনটে লঙ্কা নিয়েছি। আর এই যে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। আর আমি খুব ঝাল খাই, আমার বর খায় না বলে দিতে পারি না, কিন্তু আমি আলাদা করে কাঁচা লঙ্কা খেয়ে নিই। মনে হচ্ছে কিছু একটা, এই তো চলে এসছে পেঁয়াজ আর একটু লেবু। ব্যাস, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।